বেচারি হতে পারছে না।
ভালো থাকো সবাই, সুন্দর সুন্দর বউ পাও, সুখে থাকো। আর যেই সব বউগুলো কালি তারা আসে আর ঝগড়া করে। So hey everyone, welcome to new vlog. সবাই কেমন আছো? I hope ভালো আছো। বাট তোমরা কেউই ভালো নেই, আমিও ভালো নেই। কেননা আমাদের পশ্চিমবাংলায় মানে যে খারাপ ঘটনাটা ঘটেছে দিদিভাইয়ের সাথে, এটার পর থেকে সত্যি কেউই ভালো নেই। ইভেন স্বাধীনতা দিবস চলে গেল, একদমই ভালো কাটালাম না। ফোনে ব্লগে ভরে ফুল হয়ে রয়েছে, বাট ব্লগ যে পোস্ট করব, কোন ভাষায় পোস্ট করব আমি সেটাই খুঁজে পাচ্ছি না। আর মনের মধ্যে শুধু রাগ হচ্ছে, বাট করার কোনো উপায় নেই, কি করে করব। বাট এভাবে ঘরে বসে থাকলেও হবে না, আর যেটা আর কি তোমাদেরকে বলবো। আর সোশ্যাল মিডিয়াতে প্রতিবাদ করলেও কিন্তু হবে না। ব্যাপারটা কিন্তু এখন আমাদের মেয়েদেরকেই একসাথে করতে হবে সবটা। কারণ রাজারা যারা বসে আছে তারা তো সব কিছু ঢাকতেই চাইবে, তাই না? এমনি দেখবি সব জায়গাতেই মেয়েদের দমন করতেই চায়, সেটা যে কোনো জায়গাতেই। বাট কি বলবো, আমার বলতে লজ্জা লাগে, এই একটা কথাই আমি বলতে চাই। আর জানি না নিজেকে আর কতদিন আটকাতে পারবো প্রতিবাদ করাতে। একদিন বেরিয়েছিলাম, বাট ইচ্ছে অনেক কিছু হয় যে বললাম। একটা কথাই বলতে চাই, আমার লজ্জা লাগছে রীতিমতো যে মানে আমাদের পশ্চিমবঙ্গে একজন মহিলা মুখ্যমন্ত্রী হওয়ার সত্ত্বেও এত কিছু হলো, আর সেটা যা হবার হয়ে গেছিলো, বাট তারপরে যেগুলো উনি আমাদের মানে মেয়েদের জন্য করলো, দশ লক্ষ টাকা, তারপর এই যে এত কিছু লোকানোর, ঢাকার চেষ্টা, দোষীকে বাঁচানোর চেষ্টা, আমি বুঝতে পারছো কি বলতে চাইছি, মানে এই বিষয়ের জন্য আমার তো খুব লজ্জা লাগছে। আজ হচ্ছে রাখি পূর্ণিমা, বাট ভালো লাগছে না জানো তো। অন্য অন্যবার যেরকম রাখি পূর্ণিমা একটা সকালটা শুরু হয়, সেটা আর এইবারে হচ্ছে না, আমার তো হচ্ছে না। আর মানে সব জায়গাতেই প্রতিবাদ জানানো হচ্ছে। আমি বলবো চলো আমরা আরও যারা আমরা এখনও ঘরে বসে আছি, চলো আমরাও বেরোই। আহ আমার তো কী যে ইচ্ছে হয়, মানে কি বলবো। তারপর ভাবি না আমি শ্বশুরবাড়িতে থাকি, আবার কি হবে, একটা আমার ছেলে আছে, দেখতেই তো পাচ্ছ, কিছু মানে বললেই প্রতিবাদ করলেই নিয়ে চলে যাচ্ছে। তারপর তো আমার পুরনো খাড়াখাড় আছে আমাদের, কি বলে, আমাদের প্রশাসনের সাথে, ওই কারণেই চুপ রয়েছি। বাট জানি না কতদিন চুপ থাকতে পারবো। সো চলো, এইটুকুই বলার ছিল। সবাইকে ভেরি গুড মর্নিং, জানি না শুভ সকাল আবার কবে থেকে শুরু হবে, আর এইবার পুজো কীরকম কী কাটবে, আর আমিও বা কবে দিয়ে ব্লগ ঠিকঠাক করে পোস্ট করতে পারবো, সত্যি আমি কিছুই জানি না। এই কিছুদিন আগে একটা খারাপ ঘটনা ঘটলো আমার সাথে, পাচ্ছি না আর মানে সেইভাবে কিছু করতে। তো আজ হচ্ছে রাখি পূর্ণিমা, ভাই ওরা সবাই আসবে। চলো এখান থেকে আজকে একটা নতুন ব্লগ শেয়ার করছি। ঘুম থেকে উঠে গেছি, ওই একই খবর দেখছি শুধু। আর সোনা পাপা নিচে রয়েছে, এখন আমিও যাব, রান্না বান্না করবো। চলো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো কীভাবে কি সেলিব্রেশন করছি।
এখন সকাল কখন শুরু হচ্ছে আর রাতটা যে কখন শেষ হয়ে যাচ্ছে সত্যি বুঝতে পারছি না। ওই টিভির সামনেই বসে রয়েছি, যদি কোনো খবর পাই, অন্যায়ের বিচার হোক খুব তাড়াতাড়ি, এটাই চাই। আর ছেলের জন্য দেখো আজকে সকাল সকাল রান্না করেছি চিড়ে। আর শুরুতে অনেক কিছুই তোমাদের বলেছি, আর অনেক কিছু বলতে চাই, জানি না কবে পারবো। তো আজ হচ্ছে রাখি পূর্ণিমার দিন, তো ভাইদের জন্য রান্না করব। আর বলো তো কি, সমস্যা তো একদিনে হয়নি, সমস্যাটাও দিনে দিনে বেড়েছে, আর এই সমস্যার সমাধান কিন্তু একদিনেও শেষ হবে না। তো ওই যে কোনো মতে যে চলতে হয়, একটা ছেলে রয়েছে আমার, তাকে তো কেয়ার করতেই হবে, সে এখনও কিছু বোঝে না, আর অবশ্যই তাকে আমি সুবুদ্ধি দেবো সব সময়। তো সকালে দেখো রান্না করতে চলে এসেছি, আর আজকে হচ্ছে ফ্রায়েড রাইস আর চিলি চিকেন বানাবো ভাইদের জন্যে। এইবার রাখি যে মানে কি বলবো, রাখি পরিয়েছি ঠিকই, বললাম না অল টাইম মাথার মধ্যে ওই দিদিভাইয়ের কথাই ঘুরছে। কত কষ্ট পেয়েছে দিদিভাই সত্যি, মানে একটার পর একটা যেন লেগেই রয়েছে। আর মানে কোন মুখে যে আমি ভ্লগ পোস্ট করব, কোন মুখে যে ভিডিও বানাবো সেটাও মানে আমি জানি না, বুঝতেও পারছি না। অনেকেই দেখছি ভ্লগ দিচ্ছে, বাট আমি না পারছি না। তো যাক, এই যে রাখি পূর্ণিমার ভ্লগ একটু করে নিয়েছি আমি, আর একটু তোমাদের সাথে শেয়ার করবো। অনেকদিন কথা হয় না, দেখা হয় না। তো সোনা পাপার প্রথম রাখি বলে কথা। আর এই দেখো এখন ভালো করে আমি রাখির ডালা সাজিয়ে নেব। আর রাখিগুলোই আনতে ভুলে গেছি উপর থেকে। তারপর ভাবলাম যে না, উপরে বসেই তো পরাবো, নিচে সেরকম একটা জায়গা নেই। তো মা বললো এখানে মিষ্টি সব রেডি করে নে, উপরে গিয়ে রাখিটা নিয়ে নিবি, ব্যাস হয়ে যাবে। আর এদিকে দেখো সোনা পাপার দিদিরাও চলে এসেছে, সে তাদের কি তাড়া। আর একটা কথা তোমাদের বলবো, আমি এবার রাখি পূর্ণিমা দেড়টার পর থেকেই আর কি শুরু করেছি, কেননা অনেকেই বলেছে যে ওই আগের টাইমটা ভালো না, তো ওই কারণে। এই দেখো সোনা পাপার বড় বৌমা মানে জেঠিমা সোনা পাপাকে রাখি পরিয়েছে, আর এদিকে দুই দিদিও ওয়েট করছে। এই যে হচ্ছে দিশা দিদি সোনা পাপার, আর হচ্ছে দুষ্টু দিদি, ওর দুটো দিদি, একজন হচ্ছে আমার বড় জায়ের মেয়ে আর একজন হচ্ছে আমার ননদের মেয়ে।
আছে।
তো এই হচ্ছে ওর দুটো দিদি, আমার আর কি শ্বশুরবাড়ির তরফ থেকেই।
তো এখন হচ্ছে সোনা পাপা রাখি পরবে, ওর খেয়ে দিয়ে সব কিছু কমপ্লিট হয়ে গেছে দুপুরে। আর হচ্ছে এইবার না আমি দেড়টার পর থেকে আর কি রাখি পরিয়েছি, আর আমার সোনা পাপাকেও আমি রাখি পরাতে দিয়েছি। ওরা সকালবেলাই এসেছিলো পরাবে, বাট আমি বারণ করেছি, কেননা ওই টাইমটা ভালো ছিল না, দেড়টার আগের অবধি টাইমটা। আর যতই হোক এটা একটা মঙ্গলের জন্যে, আমি অনেক কিছুই অতটা মানি না, বাট এটা বলো তো কি যে দাদা ভাইদের ভালোর জন্যে, ওই কারণে আমি এই সমস্ত জিনিস খুব মানি। আবার কিছু কিছু জিনিস আছে যেগুলো যদি আমার মনে হয় যে না মানার দরকার নেই, সেগুলো কিন্তু আমি একদমই মানতে পছন্দ করি না। তো আরোই মানলাম যে দেশের যা অবস্থা তোমরা তো জানোই সবাই, আমি শুরুতে অনেক কিছুই বলেছি, আরও ইচ্ছে আছে বলার, অবশ্যই বলবো।
এইটা দিতে হয়, এইটা কখন দিলি? এরপরে।
আর আমাদের দেশের যা অবস্থা, মানে কি বলবো, আর কোনো ভাষা নেই। ভাষা অনেক কিছুই আছে অন্য ভাষায়, মনে হয় যেন খারাপ ভাষাও ইউজ করি, যেটা আমার আমার কি বলে ওটা পারিবারিক শিক্ষার মধ্যে পড়ে না, বাট তাও আমার ইচ্ছে হয় যে খারাপ ভাষাই আমি এখানে ইউজ করি, কিছু বলি খারাপ ভাষায়, বাট সেটার উপায় নেই, কারণ আমি শ্বশুরবাড়িতে থাকি, আমার একটা ছেলে আছে। আর এইসব বিষয়ে জানোই তো, কিছু বললে আবার কত কিছু হচ্ছে, তো ওই কারণে আরও চুপ রয়েছি। চুপ কতদিন থাকবো জানি না, অবশ্যই আমিও গর্জন করে উঠবো। তো দেখো এই যে সব ভাইরা বসে গেছে, আমার দেওর আছে, আমার নিজের ভাই বলতে এই যে সুমিত আছে, আমার কাকার ছেলে আছে শুভ, আর এখানে দেখো আমার পিসির ছেলেও কিন্তু এবার এখানে আছে। ওর বাড়ি হচ্ছে সেই গোয়ালিয়র, তো উত্তরপ্রদেশের ওদিকটায়। ভালোই হলো সবাইকে একসাথে পেয়েছি, সবাইকে রাখি পরাবো। আর রাখি পরানোর জিনিসটা না আমার ছোটোবেলা থেকেই খুব ভালো লাগে এই দিনটা। আগের বছর জানো তো আমি রাখি পরাতে পারিনি, আগের বছর ঠিক এই দিনেই আমার সোনা পাপা হয়েছিল। দেখো দেখতে দেখতে প্রায় এক বছর হয়ে গেল, সামনেই তিরিশ তারিখে সোনা পাপার বার্থডে। তো জানি না এই বছর বার্থডেতে আমি কী করব, মন মেজাজ একদমই ভালো নেই, কী করে উঠতে পারবো সেটা অবশ্যই শেয়ার করব, কী কী করব। তো দেখো এখানে মা হচ্ছে গোপু সোনাকে রাখি পরাচ্ছে। ওই যে বললাম আগের টাইমটা ভালো ছিল না, মায়ের কিন্তু সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেছিলো, বাট গোপু সোনাকে রাখি পরায়নি। আর আমিই কিনে এনেছিলাম রাখি মিষ্টি সব কিছু। ওই যে বললাম মন মানসিকতা অতটা ভালো নেই, ওই কারণে আর কোনো ভ্লগও শ্যুট করিনি। ভ্লগ অলরেডি আরও পড়ে আছে, বাট মানে কোন মুখে যে ভিডিও পোস্ট করবো, আর অনেকেই দেখি ভিডিও পোস্ট করছে, বাট তারা কীভাবে করছে আমি জানি না সত্যি, আমি না পারছি না ঠিক। জানি না কবে আবার এই কাজের দিকে ফিরবো, অবশ্যই ফিরতে হবে, কেননা সোশ্যাল মিডিয়া আমার একটা কাজের জায়গা। নেক্সট আবার ডান্স ভিডিও আসবে। আর হ্যাঁ, যেটা বলবো, ডান্স ভিডিওটাই তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা তোমাদের। তো দেখো ওদের জন্য তো আমি রান্না করেছি আজকে, আর সবাইকে বসিয়ে দিয়েছি যে তোরা খেয়ে দিয়ে যাবি। আমি কাউকেই কিন্তু ইনভাইট করিনি যে তোরা কিন্তু এখানে আসবি আজকে খাবি। আমি জাস্ট আমার মতো আমি রান্নাই করেছিলাম যে ওদের আজকে খাইয়ে দাইয়ে পাঠাবো। আমার এই ব্যাপারগুলো না খুব ভালো লাগে। সবসময় কি নেমন্তন্ন করেই খাওয়াতে হবে এরকম তো কোনো কথা নেই না। আর এই দেখো তোমাদের পাখি দিদিভাই এখন কিন্তু টুকটুক করে রান্না শিখেছে। কখনো ভাবিনি যে এত বড় হাঁড়িতে এক হাঁড়ি ফ্রাইড রাইস করতে পারবো আর চিলি চিকেন বানাতে পারবো না, এখন সব কিছুই পারি মোটামুটি। আরও চেষ্টা করব যে টেস্টি টেস্টি রান্না করে শ্বশুরবাড়ির সবাইকে খাওয়াতে। তো দেখো একে একে সবার জন্য এখন আমি বেড়ে নেব। আর ফ্রাইড রাইস চিলি চিকেনটা না আগেও একদিন আমি বানিয়েছিলাম, তোমাদের দাদাভাইয়ের খুব ভালো লেগেছিলো যে ভালো হয়েছে, তাই বললো যে এটাই বানাও। আর আমিও ভাবলাম যে হ্যাঁ এটা তো আমি পারবোই, সিম্পল, আমার কাছে সিম্পল মনে হয় যে ঝটপট করে করতে পারবো। এখনও অবধি বিরিয়ানিটা রান্না আমি ট্রাই করিনি, অবশ্যই ওটাও করবো। একটু ভয় ভয় লাগে যে খারাপ যেন না হয়। আর মোটামুটি ওই পারি রান্নাটা টুকটাক। তো দেখো এই যে বসিয়ে দিয়েছি, এরাও তো খেয়ে বলছে যে খুব ভালো হয়েছে ফ্রায়েড রাইস আর চিলি চিকেনটা।
তো এই দেখো এরা খেতে বসে গেছে, আর কেউ বলছেও না কেমন কি হয়েছে। দেখো কি শয়তান এরা। বল কেমন হয়েছে?
খাচ্ছি, টেস্টি টেস্টি লাগছে, এবার পরে দেখাই।
ইস কি অসভ্য তোর,
মিথ্যা বলবো না, সত্যি কথা।
সত্যি কথা ভালো হয়েছে তোমার?
তো ওদেরকে খেতে দিয়ে আমিও এখন যাব হচ্ছে মাসির বাড়িতে।
কিন্তু আমি টেস্ট করে বলেছি
এখনও দুই দাদা বাকি আছে, ওদেরকে পড়াইনি।
আর এদিকে আমার দাদা বোকা বোকা হচ্ছে।
দাদার কাজ ছিল বলে আসতে পারিনি, দেখো চেঞ্জও করিনি। আর এইবার না কোনো রকম সাজগোজও করিনি, ভালো লাগছিল না একদমই যে মেয়েদের সাথে এটা কি হচ্ছে। ইভেন আমি আমার ভাইদেরও সবসময় বোঝাই যে মেয়েদেরকে অবশ্যই সবসময় সম্মান করবি, মেয়ে হচ্ছে মায়ের জাত। আর দেখবি ওদেরকে আমি বলেছি যে তোদের জানি লক্ষ্মী না কালী বৌমা আসুক, তোদেরকে ঠিকঠাকভাবে শায়েস্তা করুক।
তাকায় না এদিকে।
আর একবার একবার একবার।
এই বাহ, এই দেখো, দেখেছো গার্গল করে।
এ কি পু বেরিয়ে যাচ্ছে, পু পু কেউ দিচ্ছ? দেখ পু দিয়ে যাচ্ছে।
হাগিস পরেছি, এখন পটি করবা?
হাগিস পড়ালেই জানো না তোমাদের আদি সোনা পটি করে।
এই দেখো জলটা খাচ্ছেই না।
খাও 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 বাবা। তো চলো বন্ধুরা, আজকে ব্লগ এখানে এন্ড করছি। ভীষণ কষ্ট হয়ে গেছে, কখন যে একটু শোবো জানি না কখন শোবো। এখন টাইম হয়েছে বারোটার বেশি বাজে, তো ঘুমোলেই আমি ঘুমোতে পারবো।
আরো ঘুম পেয়েছে মনে হচ্ছে।